সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত বাংলাদেশ ও নেদারল্যান্ডসের মধ্যকার ৩ ম্যাচের সিরিজের প্রথম টি-20তে একপাক্ষিক জয় পেয়েছে বাংলাদেশ। নেদারল্যান্ডস প্রথমে ব্যাট করে নির্ধারিত ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে ১৩৬ রান তোলে। বাংলাদেশের পক্ষে দুর্দান্ত বোলিং করেন তাসকিন আহমেদ, তিনি একাই তুলে নেন ৪ উইকেট। সাইফ হাসানও বোলিংয়ে অবদান রাখেন ২ উইকেট নিয়ে। ১৩৭ রানের সহজ টার্গেট তাড়া করতে নেমে বাংলাদেশ শুরু থেকে আক্রমণাত্মক ব্যাটিং করে। ওপেনার লিটন দাস ঝড়ো ইনিংস খেলেন ২৯ বলে অপরাজিত ৫৪ রান। তার সঙ্গে সাইফ হাসানও ১৯ বলে অপরাজিত ৩৬ রান করে দলের জয় নিশ্চিত করেন। মাত্র ১৩ ওভার ৩ বলে ২ উইকেট হারিয়ে ১৩৮ রান তুলে ৮ উইকেটের বিশাল জয় নিয়ে মাঠ ছাড়ে টাইগাররা। ম্যাচ শেষে লিটন দাস বলেন, আজকের জয়টা খুবই সন্তোষজনক। তাসকিন অসাধারণ বোলিং করেছে আর সাইফের অসাধারণ পারফরম্যান্সও ছিল দারুণ। টার্গেটটা আমাদের কাছে বেশ সহজ মনে হয়েছিল। এই জয়ে বাংলাদেশ সিরিজে ১-০-তে এগিয়ে গেল। সিরিজের দ্বিতীয় ম্যাচ আগামী ১ সেপ্টেম্বর একই ভেন্যু সিলেটে অনুষ্ঠিত হবে। জয় পেলে বাংলাদেশ সিরিজ নিশ্চিত করবে। অন্যদিকে নেদারল্যান্ডস সমতায় ফিরতে মরিয়া হয়ে মাঠে নামবে।